তাহলে অবশ্য
দাঁড়ান, উনি যদি এই ঘটনাটা যদি না ঘটাইতো, উনি আমার প্রথম রোজা জামিন হয়েছে, ইজতেমার লেগে আবেদন করছে, সে আবেদন আমার কাছে একুশ দিন লাগছে, আমি বাইশ রোজা বের হয়ে গেছি। এখন তোরে উনি নিউজ দিল না কেন? আর উনার চরিত্রটা দেখেন না, এই যে ইকরারে নিয়ে উপরে দা সেক্স করলো, এই যে ইকরারে বিয়া করলো, ইকরারে ছাড়ার পর আবার একটা মেয়ে বানায় বলতাছে কোন দেশেতে নাই কোন দেশেতে মেয়ে, আমার প্রেমেরটা নিছে, ওই মেয়ে আবার গোমর ফাঁস করতেছে, বিশ হাজার টাকা খাইছে, কত মেয়ের লগে হইতাছে বইতাছে, কত কিছুই করতেছে। আপনারা এটাই বিশ্বাস করেন, আমার কথা যদি বিশ্বাস না করেন, এরকম দর্শনকারীর যে নুনটু নাই, নুনটু না থাকা পর শর্ত সে মেয়েদের সাথে কত কিছু করতে পারে, আর নুনটু থাকা শর্ত পরে সে মেয়েদের কি করছে। আমি মনে করি এসব দর্শনকারী এরকম খুনি নুনটু তাদের না থাকারই বেটার আমি মনে করি।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে ও যখন ওর সাথে টুনটুনির কাটার আগের কথা, আমি একবার এসেছিলাম ওনার বাসায়, সাকিব ছিল, তখন আমি ওনার একটা ইন্টারভিউ নিতে এসেছিলাম দুইজনের। তখন আমি ওনার যখন ইন্টারভিউ নিচ্ছিলাম তখন সাকিব একটা মেসেজ দিচ্ছিল ইকরাকে এসে যে এ দেখেন তো ভাই মেসেজটা কি।
আরে আরে
তখন মেসেজটাই ছিল ইকরাকে লিখছিল I am back, মানে সে ফিরে এসেছে।
কাট দিস.
হ্যাঁ, সব আছে আমার কাছে,
তো এই যে বিষয়গুলো আসলে মানে উনি জেলখানা থেকে ওনার টাকা দিয়ে ছাড়িয়ে আনছে, ইকরার মা ওকে ধরিয়ে দিয়েছে।
না মানে আমার এই আমার
তো ছাড়া আনার পরে আবার ইকরার সাথে যোগাযোগ করতেছে। তো এইটা আসলে কি, মানে এটা অন্যায়ের যে সর্বোচ্চ যেটা সীমা লঙ্ঘন করে, আমার মনে হয় এমন কিছু হয়ে গেছিল। আল্লাহ পাকও কিন্তু আসলে ওর যেটা হয়েছে এটা আমার মনে হয় যে আল্লাহ পাকের তরফ থেকে হয়েছে ওকে সচেতন করার জন্য। কারণ এখন ও যে অবস্থায় আছে, আমি কিছুটা জানি যে তোর কাছের ভাই, বড় ভাই, বন্ধু যাই হোক, ওর এখন যে অবস্থা আছে এটা হচ্ছে ওর জন্য একটা শিক্ষা, বা ওকে দেখে ওর মতো যারা আছে তাদের শিক্ষা নেওয়া উচিত যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এমন হতে পারতো যে আমি ওনার সাথে সংসার করব না, বাট
পানি খাও না
তালাক দিয়ে দেবো।
তালাক দিল বা দূরে চলে গেল, ওনার সাথে যে একটা কমিটমেন্ট ছিল টাকা পয়সার
না, টাকা পয়সা লাগতো না ভাই, তালাক দিয়ে দিলে এখনো দেয় না কিসের জন্য?
বা দিয়ে দিত, যাই হোক মানে সে সেটেল হয়ে থাকতো।
এখন দিতে বলেন কেন দেয় না আমরা তালাক?
কিন্তু এখানে আর সবচেয়ে বড় কথা, জুনিয়র জুনিয়র সাকিব হচ্ছে একটা বাদাইমা, যারে বলে আসলে কর্মটা, মানে কাজ করে খাবে যে, অমন না যে মেয়েদের টাকা দিয়ে চলতে হবে, এটাই হচ্ছে ওর প্ল্যান।
আমি তার ইয়েতে থাকতে চাই না। লুবি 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 দর্শনকারী আর লুবি
তাহলে দেখেন যারা কর্ম করে, বিশেষ করে আমি সবার কথা জানি না, যদি আমি ওর জায়গায় পড়তাম, যদি শিখা আমার জায়গায় পড়তো, হয়তো বা আমি দুই একবার ধরা মানে এই ফাঁদে পড়তাম, যদিও ফাঁদ হতো এটা, আর স্বেচ্ছা হলে তো কথাই নেই। তাহলে আমি এমন জায়গায় হাইড হয়ে যেতাম যাতে আমাকে শিখা দশ বছর খুঁজে না পায়। কিন্তু ও ভাবছে শিখার সর্বোচ্চ, ওর শিখার মূল পুঁজি কিন্তু অর্থ। যখন শিখার অর্থ শেষ হয়ে যাবে, যখন শিখা যখন অর্থ আর ব্যয় করতে পারবে না, তখন সাকিব এমনিই চলে যেত। তা আসলে সেটা হয় না, এখন যেটা হয়েছে আমরা দেখেছি। আর কি বলবো।
আচ্ছা আচ্ছা শিখা আপা, আহ, আমার এখানে একটু ক- আহ, প্রশ্ন আছে
আপনারা দেখেন নাই? হুম,
লাভ দিবে।
আপনার কাছে, প্লাস মিশা ভাইয়ের কাছে। আগে আপনার কাছে প্রশ্নটা করি, আপনি জেল থেকে বের হওয়ার পর আপনার একটি ভিডিও প্রকাশ হয়েছে, পুরো দেশবাসী দেখেছে। দেখার পরে অবশ্যই আমরা আশা করব সাকিবের নজরেও পড়েছে সেই ভিডিওটা। সাকিব কি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে বা আপনি কি সাকিবের সাথে যোগাযোগ করার?
না না, আমার সাথে যোগাযোগ করে না, ওই ইকরার আম্মুর সাথে প্রতিদিন কথা বলে যে তোর বড় মেয়ে জেলখানাতে বাইরাইছি বাইরাইছে, তুই মিল্লা কি করবি কর, তুই মিশারে শিখাই দিতেছ, মানে ইকরার আম্মুর বলতেছে, ইকরার আম্মু আবার আমার বলতেছে। আচ্ছা আমি কিন্তু সাকিবের বহুত আগে তুই ব্লক করছি, সাকিব তো পারে না আমাকে ফোন দিতে, নিশ্চয়ই ইকরার মা যেরকম সাকিব এরকম, এর জন্য ওনাদের এখন তৈরি কথা। আমার মেয়েরে নষ্ট মানি করার পরেও ওই ইকরার আম্মু বলছে তোমার মেয়েরা যদি এগুলা করতো তাহলে তুমি আবার সংসার করো কেন? ইকরা ইকরার মায় কইছে। এখন উনার মেয়ের যে একেবারে নিয়া কতবার দর্শন করলো, কতবার বিয়া করে মান সম্মান মারিয়ে ফেলে, তাহলে এই এই সাকিবের সাথে এখনো তাহলে কিসের জন্য কথা কয়, কিসের জন্য কথা কয়? আমি তো একদম কথাই বলি না, আমি তাদের ব্লক করে দিছি।
আচ্ছা মিশা ভাই, আপনি কি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন সাকিবের সাথে শিখা জেল থেকে বের হওয়ার পর?
না, আমি মনে করি না যোগাযোগ করার, কারণ যোগাযোগ এর আগে থেকে আমার সাথে বিচ্ছিন্ন, শিখা বের হওয়ার আগেই। কারণ আমি ওরে না করছিলাম যে, আমি বলছিলাম ভাইয়া তুমি একের পর এক তোমার কথা মতো তুমি মেয়েদের ধোকা খাচ্ছ, একের পর এক মেয়ে তোমাকে ধোকা দিচ্ছে, তোমার অর্থ নিয়ে যাচ্ছে, কেউ ভাইরাল হয়ে চলে যাচ্ছে। তো এই মেয়েদের সঙ্গ ছেড়ে পারলে একা ভিডিও করো, যখন যদি গল্পের প্রয়োজনে যদি কোনো মেয়ে দরকার হয় ওকে আনবা, দুই হাজার টাকা দিবা, কাজ করবো শেষ, কিন্তু কারোর সাথে জুটি করা দরকার নেই। তো দুই দিন পরে আমার বলছে ভাই আমি আমার ভিডিও মেয়ে ছাড়া কোনো মেয়ে ছাড়া ভিডিও দেখবে না, আমি একটা মেয়ের সাথে জুটি করতেছি। আবার এমন একটা কথা বলছে, সেই কথা আমার খারাপ লাগছে যে একটা মালদার পার্টি ধরছি ভাই।
এরকম ইকরারও বলছে আমার কাছে এসে
এই যে এই যে কথাটা, মানে ওই এটা না বলে যে আমি একটা ভালো মেয়ে পাইছি শিখার থেকে ইকরার থেকে ভালো, এটা না বলে সে বলে আমি একটা মালদার পার্টি পাইছি।
আমি সংসার করব, হ্যাঁ ভালো।
তখন আমি বুঝে গেছি যে আসলে এর সাথে আবারও যে কোনো ঘটনা ঘটবে না তার কোনো নিশ্চয়তা নাই, এর থেকে ভাই দূরে থাকাই ভালো। তখন আমি বলছি ঠিক আছে তোমার মতো তুমি ভিডিও করো, তবে আমি আর তোমার সাথে নাই।
আচ্ছা দেশবাসী এটা কেন একটা ই নিতাছে না কেন? এই যে ওর সাথে যে আমি ঘটনাটা ঘটাইছি, ঠিক আছে, ওর সাথে যে ঘটনাটা ঘটাইছি, ওর যে এত বড় একটা কাজ করছি, এটা তো সবার মাঝে আমি দেখাইছি, আর ও আমার সাথে যেটা করছে এটা তো আড়ালে করছে, ঠিক না? এটার যে আমি সুষ্ঠু তদন্ত চাইতাছি, আর আমি জেলখানায় যখন ছিলাম তখন এটা সুষ্ঠু তদন্তের জন্য নামে নাই কেন, সুষ্ঠু বিচারের জন্য এটা ই করে নাই কেন? এই যে এটা যদি দুই বছর আগে আমার মেয়ের জন্য প্রেস ক্লাবে যখন আমি গেছি, জিটিটা মামলাটা করার জন্য আমি গেছি, তখন যদি আমি আইনগত ব্যবস্থা পেতাম, তখন কিন্তু এই যে দেখছেন কিছুদিন আগে যে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, আট বছরের মেয়ে, এই মেয়েটা ধর্ষণ হইতো না, আরো আরো বহুত মেয়েরা কিন্তু ধর্ষণ হয়েছে। এরকম হইতো ভাই, আমি তো অন্ধ আমি মনে করি। আমি যখন সব কথা বললাম আমার তো মনে হয় যে আমার জেলখানায় দিব দূরের কথা, আমার তো তারা ছাইড়া দেওয়ার কথা ছিল, তারা তারপর আমার জেলখানায় হাত হাত জেল জেলের ভিতর দিছে। জেলখানায় আমি এরকম একটা পরিস্থিতি ছিলাম, আমি পাগলের মতন ছিলাম, এর জন্য সবাই আমার আদর করছে। হ্যাঁ চাইবো না যে একটা আসামি আমাদের জেলের ভিতরে মইরা যাক, মরে গেলে তাদের এই হিসাব দিতে হইব কিভাবে কি হইছে, এই মানুষটা কিভাবে কি হইলো তাদের দিতে হইব। এর কারণে আমি যত বড় একটা অপরাধী হোক, জেলার কোন, সুপার কোন, পুলিশ কোন, তারা সবাই তারা ওই আসামিরে মানে সেবা যত্ন করবো, মানে কেয়ার করে রাখবো, জানি তার জানি ক্ষয় ক্ষতি জানি না হয়। এর জন্য সবাই আমারে সেফটি দিয়ে রাখছে, আদর দিছে, ভালোবাসা দিছে। আমার মাথায় সমস্যা ছিল।